এলো খুশির এলান নিয়ে খোদার কোরআন, এলো খুশির এলান নিয়ে খোদার কোরআন। মোমনেরই দিল যদি থাকে কোরআন, মোমনেরই দিল যদি থাকে কোরআন, পাবে দো জাহানের সম্মান। এলো খুশির এলান নিয়ে খোদার কোরআন, এলো খুশির এলান নিয়ে খোদার কোরআন। মক্তবে মক্তবে হচ্ছে এলান, গুন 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 সুরে পড়ব কোরআন। মক্তবে মক্তবে হচ্ছে এলান, গুন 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 সুরে পড়ব কোরআন। কোরআন পড়ে মোরা হাফিজ হব, কোরআন পড়ে মোরা হাফিজ হব, কেয়ামতের দিনে নাজাত পাব, এ যে খোদার সেরা অবদান। এলো খুশির এলান নিয়ে খোদার কোরআন, এলো খুশির এলান নিয়ে খোদার কোরআন। রাত জেগে কোরআন যে পড়বে গো আজ, মাথায় পাবে সেদিন নোরানি তাজ। রাত জেগে কোরআন যে পড়বে গো আজ, মাথায় পাবে সেদিন নোরানি তাজ। আলোয় ভরে যাবে হাসর ময়দান, আলোয় ভরে যাবে হাসর ময়দান, খোদার দিদার পাবে হাফেজ কোরআন, এ যে খোদার দেওয়া সম্মান। এলো খুশির এলান নিয়ে খোদার কোরআন, এলো খুশির এলান নিয়ে খোদার কোরআন। মোমনেরই দিল যদি থাকে কোরআন, মোমনেরই দিল যদি থাকে কোরআন, পাবে দো জাহানের সম্মান। এলো খুশির এলান নিয়ে খোদার কোরআন, এলো খুশির এলান নিয়ে খোদার কোরআন, এলো খুশির এলান নিয়ে খোদার।